ব্যাগপত্র দেখে বুঝতেই পারছো আমরা একটা কোথাও যাচ্ছি। হ্যাঁ, আমরা মিতুলের মামার বাড়ি যাচ্ছি। আর মিতুল গাড়িতে উঠতেই ঘুমিয়ে গেছে, আর আমার প্রায় কোলেই ছিল না, সবার কোলে কোলে এসছে। ওই সবজি বাজারে ঢুকতে গিয়েও একটা সবজি বিক্রেতা বউ বসছিল, সবজি বিক্রি করতেন। উনি বললেন যে আমাকে বাচ্চাটাকে দাও আর তুমি বাজার করো। আমি তো একদমই দেবো না, তাও দিলাম। উনি এত করে বললেন, দিলেন, আর আমি দিলাম ওকে, আর আমি সারা বাজারটাই করলাম। এখন আমরা মারিশদাতে আছি। এই অটোটা থামলেই মানে পৌঁছালে পুরো বাবার বাড়ির পাশে রাস্তায় পৌঁছাবো। অটোও ছেড়ে দিয়েছে, আর মিতুলের ঘুম ভেঙে গেছে। মিতুল উঠেই দেখছে কোথায় এসছি।
মিতুল কোথায় যাচ্ছ?
আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মিতুলের মামার বাড়িতে। গ্রামের পথ ধরেছি। ওই বিকাল পাঁচটা মতো বাজে, পাঁচটা বাজেনি হয়তো, সাড়ে চারটা মতো।
তুমি কাদের ঘরে এসছো? কাদের ঘরে এসছো মিতুল? হুম, মামা বাড়ি এসছো?
সন্ধ্যাবেলায় মা ভাত বসিয়ে দিয়েছে, আমার আমরা টিফিনও করে নিয়েছি। তারপর মাকে বললাম দাও আমি একটু রান্না করে দিই, তুমি সবসময় রান্না করো। মিতুল আমাদের একটু সাহায্য করছে ওই রসুন ছাড়াতে।
দিদুন কোথায় গেছে? দিদুন কোথায়? আমাকে দাও। দিদুন কোথায়? ঘরে আছে। দাদু কোথায়? দাদু কোথায়? ঘরে আছে। পাপা? পাপা নেই? পাপা কোথায় গেছে? পাপা কোথায় গেছে?
বললো পাপা কোথায়? ঘরে কি করছে পাপা?
তুমি কি খেয়েছো? চাউমিন। আর কি খেয়েছো? রাতে কি খাবে?
কম্পিউটার বসে
রাতে কি খাবে?
তারপর কড়াইতে মাছ ভাজা বসিয়েছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হবে, আর ভাত তো আগে হয়ে গেছে। ফুলকপি আলুটা কড়াতে ভাজা বসিয়েছি, আর মাছ ভাজা হয়ে গেছে। তারপর ভাজা হলে মাঝখানে আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, আর খানিকটা এমনি পেঁয়াজ কাটাও আছে, দিয়ে লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে তারপর জল ঢেলে দেবো।
এখন তো শীতকাল, ফুলকপিতে প্রায় সবেতেই যায়। তারপর আমি একটু মিতুল খেতে বসছিলো, তারপর আমি একটু এগিয়ে দিকে চলে এসেছিলাম, মা রান্নাটা করে নিয়েছে। তারপর রাত নটা মতো বাজে আমাদের খাওয়ার সময়। গরম গরম ধোঁয়া ওঠা ভাত আর ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। আমাকে তো প্রায় মা প্রায় বেশি বেশি করে ভাত দিয়ে দিয়েছে, আমি বললাম না ভাত এত খাবো না। শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থেকো।